নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে একটা বিশেষ মানুষের হাতের সৌন্দর্য, কত সুন্দর যে ফুলের বাগান করা যায় ফেলে দেওয়া জিনিস দিয়ে, সেই মানুষটাকে তুলে ধরব। নাম রনি, বাড়ি মালদা টাউন। অসাধারণ তার হাতের কাজ, সেই হাতের কাজের জন্য প্রচুর পুরস্কার পেয়েছে, প্রচুর সম্মান পেয়েছে, প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছে। সত্যিই অসাধারণ। তোমরা দেখো, দেখলেই বুঝবে যে যে জিনিসগুলো আমরা সব ফেলে দিই, আমাদের ডাস্টবিনে স্থান পায়, সেই জিনিসগুলো দিয়েই যে কত সুন্দর সবুজের মেলা তৈরি করা যায় সেটা রনি প্রমাণ করে দিয়েছে। রনির যে পুরস্কার কত পেয়েছে, কত সম্মান পেয়েছে, সত্যি আমরা গর্বিত রনিকে নিয়ে। এমন একজন মানুষ যে শুধু গাছ নিয়েই থাকে, তার বাড়িতে শুধু ফুলের বাগান না, আছে বনসাই, আছে ঝুলন্ত উদ্যান, আছে বিভিন্ন ধরনের কারুকার্য, রয়েছে কত হাতের কাজের জন্য পুরস্কার। সত্যি তাই, যত বলবো তত যেন মনে হচ্ছে কম। সবথেকে বড় কথা, বড় মনের মানুষ। এই যে সুলেখাদি পৌঁছে গেছিল রনির বাড়ি, এবছর সুলেখাদি পৌঁছাতে পারেনি, কারণ সুলেখাদির নাতনি অসুস্থ। তাই সুলেখাদির কে সম্মান জানিয়ে আজও ছুটে এসেছে সুলেখাদির হবি অফ সুলেখার চ্যানেলের মাধ্যমে। রনি ভাই এত বড় মনের মানুষ, সেটা তোমরা আমার চ্যানেলের মধ্য দিয়েই বুঝতে পারবে। যে মানুষটা তার পারিবারিক সমস্যার জন্য তার বাড়িতে পৌঁছাতে পারেনি, কিন্তু আজ সে চলে এসেছে তার বাড়িতে। তো তাই বলবো, অনেক বড় মনের মানুষ, তার জন্যই আজ আমি তার বাগানকে আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে পারলাম। গত বছরও তুলে ধরেছিলাম, স্বয়ং গিয়েছিলাম, এবছরও যদি সম্ভব হয় অবশ্যই যাব। তার আগে তোমাদের শীতের প্রারম্ভে কত সুন্দর রনি তার বাগান সাজিয়েছে সেটা তোমাদের দেখাবো। আমরা যে কাটিং গাছগুলো কত অবহেলা করি, ছোট্ট একটা জায়গায় পুঁতে রেখে দিই, সাজাই না গোছাই না, এক কর্নারে পড়ে থাকে। কিন্তু রনি তার মনের কাল্পনিক রূপ দিয়ে কত সুন্দর যে করে তুলেছে, তোমরা দেখো। আমি কালকে আমার লাল যে ডালগুলো আমি তুলে ফেলে দিলাম, কি করব।
কিছু করার নেই, আমার ভাবনা অন্যদিকে, আর তার ভাবনা সম্পূর্ণই চলে এসেছে বাগানের প্রতি। সে নিজে একজন কর্মঠ মানুষ, তার একটা জীবিকা আছে, সেই জীবিকার পাশেও কিন্তু সে ভাবে রাত্রে শুয়ে শুয়ে যে আমি কি করব ওই জিনিসটা দিয়ে। তো রনির কিছু গিফট আমার বাড়িতে আছে। দর্শক বন্ধু, রনি যেই যাক না কেন তার বাড়িতে বাগান পরিদর্শন করতে, তাকেই কিন্তু তার হাতের কাজ গিফট করে। সত্যি এরকম মনের মানুষ পাওয়া যায় না। কত সুন্দর পিটুনিয়া করেছে দেখো, আর নিজে এই যে স্ট্যান্ডগুলো করেছে নিজের কল্পনা দিয়ে করেছে এবং সম্পূর্ণ ও নিজে হাতে করেছে। কত সুন্দর দেখো, সাদা বেগুনি এবং ম্যাচিং করে করে সুন্দর করে সেটিং করেছে। আমি এইখানে দাঁড়িয়ে কত ফটো তুলেছি, কত রিলস বানিয়েছি। আমার দূর থেকে তার বাগান দেখেছি এবং কাছে গিয়ে স্পর্শ করেছি, ঘুরেছি, কত আনন্দ করেছি। দেখো ছোট্ট ছোট্ট গাছকেও কত সুন্দর রূপ দেওয়া যায়, দেখতেই পাচ্ছ। এটাও একটা ফেলে দেওয়া জিনিস, তার মধ্যে হ্যাঙ্গিংটাকে কত সুন্দর রূপ দিয়েছে, পরপর পরপর সাজিয়েছে। সত্যি রনিকে দেখে আমাদের অনেক কিছু শেখা দরকার। আমিও শিখেছি রনির কাছে গিয়ে, রনির সংস্পর্শে গিয়ে আমিও কিছু শিখেছি। কত সুন্দর সুন্দর বনসাইও তৈরি করেছে রনি। এই যে যেটা দেখছো এটা কিছুই না, জলের যে আমরা ড্রাম সেটাকে কেটে নিচে দিয়েছে, তারপর একটা কাঠের গোড়া দিয়ে তার উপর লাল গাছগুলো দিয়ে দিয়েছে। এটা রনির ঘরের ব্যালকানি, ঘর থেকে বেরিয়েই ব্যালকানি। ব্যালকানিটাও এক একটা জায়গায় এক এক ধরনের সাজিয়েছে। তো দেখো কিছুই না, খুবই সাধারণ গাছ, হ্যাঙ্গিং আছে, তারপরে অ্যাংলোনিমা আছে, তারপরে স্পাইডার গাছ আছে, মানে একদম অতি সাধারণ গাছ নিয়েই কিন্তু ওর কর্মকাণ্ড। আর সম্পূর্ণ ফেলে দেওয়া জিনিস, সেটা বাড়ির পাইপ হোক, রঙের কৌটো হোক, বা ছেলের ফেলে দেওয়া টিফিন কারি হোক, আমরা তো কিছুই না, একটু রংচটা হয়ে গেলে, ফুটোফাটা হয়ে গেলে ছুঁড়ে ফেলে দিই, চলে যায় ডাস্টবিনে, সেখান থেকে চলে যায় মাঠে, ধাপার মাঠে হোক বা যে যেখানে যে থাকে। ভাঙা সাইকেল তাকেও কাজে লাগিয়েছে, রান্নার বাসন মাজার বাটি তাকেও কাজে লাগিয়েছে।
ওয়্যারিং করার পাইপ তাকেও কাজে লাগিয়েছে। আর গাছগুলো কি অতি সাধারণ, দেখলে তোমরা বুঝবে যে এমন কিছু দামি গাছ কিন্তু ও ব্যবহার করেনি, সাধারণ গাছ দিয়েই কিন্তু এত সুন্দর যে ঘর সাজানো যায় সেটা রনি ভাই প্রমাণ করে দিয়েছে। সত্যি অসাধারণ তার রূপ। কেউ যদি তোমরা দেখতে যাও মালদা শহরে অবশ্যই চলে যাবে। এই যে হাতের কাজটা দেখছো, এটা আমাকে রনি ভাই একটা তৈরি করে দিয়েছে, এই স্টাইলের হনুমানের মুখ মনে হচ্ছে। এখানে এরিকা পাম গাছ রেখেছে, তার সঙ্গে বেশিরভাগটাই রেখেছে ঝুলন্ত গাছ দিয়ে। সত্যি ঝুলন্ত গাছ দিয়ে যে ঝুপড়ি করে আলাদা করে একটা আকৃতি দেওয়া যায় সেটা রনি ভাই প্রমাণ করে দিয়েছে। দেখো ব্যালকানিতে কত সুন্দর, এই যে যেটা দেখছো ঝুলছে, এই রকম একটা হনুমানের মুখ আমাকে রনি ভাই দিয়েছে, আজও রয়ে গেছে সেখানটায়। অনেক অনেক ভালোবাসা শ্রদ্ধা রনি ভাইয়ের প্রতি আমার। কেন অনেক গাছ বাগানি ভাই আছে, অনেক, এক একজন এক এক রকমের হয়। সত্যি রনি তাদের মধ্যে থেকে অন্যতম একজন, যে তার হাতের কাজ সুদূর মালদায় সীমাবদ্ধ না রেখে হবি অফ সুলেখায় মুর্শিদাবাদে পৌঁছে দিল। সত্যি অনেক অনেক ধন্যবাদ রনি ভাইকে যে এত বড় মহান একটা কাজ করলো। আমার এই চ্যানেলের মাধ্যমে মানুষ এই কাজগুলো দেখবে এবং তারাও অনুপ্রাণিত হয়ে তারাও বাড়িতে করবে। কোনো কিছু যে ফেলে রাখা যায় না, তাদের মধ্যেও একটা সুন্দর জীব দিয়েও তাদের প্রাণ ফিরিয়ে দেওয়া যায়, সেটা রনি ভাই প্রমাণ করে দিয়েছে। আমরাও অদূর ভবিষ্যতে এটা করার চেষ্টা করব। অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha channel মানেই মানুষের আত্মকথা। তো রনি ভাইয়ের আত্মকথা, রনি ভাইয়ের প্রশংসা, রনি ভাইয়ের সব কিছু আজকের চ্যানেলের মাধ্যমে তুলে ধরলাম। অবশ্যই তোমরা নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, সবুজের সাথে থেকো।